আচ্ছা, এই যে বিশাল নদী, তাকে বশে এনে তার জল মানুষের এত প্রয়োজনে ব্যবহার করা, এটা তো মানে দারুণ একটা ইঞ্জিনিয়ারিং চ্যালেঞ্জ। কিভাবে সম্ভব হয় বলুন তো এত বড় জলরাশিকে নিয়ন্ত্রণ করা?
হ্যাঁ, এটা সত্যি একটা বড় ব্যাপার। উত্তরটা অবশ্যই বাঁধ, তাই না? কিন্তু এর পেছনের কৌশলটা কিন্তু বেশ গভীর।
ঠিক। আর শুধু জল ধরে রাখা তো নয়, বাঁধ মানে বন্যা নিয়ন্ত্রণ, সেচ, বিদ্যুৎ, কত কি। দেশের উন্নয়নে এর ভূমিকা তো বিরাট।
একদম ঠিক। আসলে জলসম্পদ ব্যবস্থাপনার এটা একটা অসাধারণ নিদর্শন। তো আজ আমরা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই বাঁধ আর তার সাথে স্পিলওয়ে নিয়ে কথা বলবো।
একেবারে গোড়া থেকে?
দারুণ, তাহলে চলুন শুরু করা যাক।
আচ্ছা, প্রথমেই বলি, বাঁধ কি সব একই রকম দেখতে হয় নাকি বিভিন্ন ধরনের আছে?
না না, সব একরকম নয়। মানে কি দিয়ে তৈরি হচ্ছে আর কিভাবে জলের চাপটা নিচ্ছে তার উপর ভিত্তি করে প্রধানত দুটো ভাগে আমরা ভাগ করি।
হুম। ও আচ্ছা, কি কি সেগুলো?
একটা হলো ধরুন মাটির বাঁধ বা আর্দেন ড্যাম। নাম শুনেই বোঝা যাচ্ছে মাটি, পাথরকুচি এগুলো দিয়ে তৈরি। আর অন্যটা হলো গ্র্যাভিটি ড্যাম, মানে গ্র্যাভিটি ড্যাম।
গ্র্যাভিটি ড্যাম, মানে মাধ্যাকর্ষণ।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা তাই। এটা মূলত কংক্রিট বা পাথর দিয়ে বানানো হয়, আর এর নিজের অংশাংশ ওজন, সেই ওজনের জোরেই জলের বিরাট চাপটা আটকে রাখে।
ইন্টারেস্টিং। আচ্ছা, মাটির বাঁধ নিয়ে যদি একটু বলি, এর কি কোনো মানে বিশেষ গঠন আছে? শুধু মাটি সাজিয়ে দিলেই তো হবে না নিশ্চয়ই।
না না, একেবারেই না। এর ভেতরে একটা জলরোধী স্তর থাকে, যাকে আমরা কোর বলি।
কোর?
হ্যাঁ, সেটা জলটাকে মূলত আটকায়।
আচ্ছা, কোর।
হ্যাঁ, আর এই কোরকে বাইরের দিক থেকে ধরে রাখে শেল, ধরুন সাপোর্ট দেওয়ার মতো।
শেল, আচ্ছা।
তারপর ধরুন জল তো কিছুটা চুইয়ে যেতেই পারে, তাই না? সেই জলটা যাতে বাঁধের মাটি ধুয়ে না দেয় তার জন্য থাকে ফিল্টার।
ফিল্টার।
হ্যাঁ, মানে চায়ের ছাঁকনির মতো। একদম ঠিক ধরেছেন। জলটা যেতে দেয়, কিন্তু মাটির কণাগুলো আটকে দেয়। আর একদম নিচে, মানে বাঁধের পায়ের কাছে পাথর দিয়ে একটা সাপোর্ট দেওয়া থাকে, রক্ত। এটা পুরো কাঠামোটাকে স্থিতিশীল রাখে।
কিন্তু মাটি দিয়ে জল আটকানো, মানে জল চুইয়ে যাওয়া বা সিপেজ, এটা তো একটা বড় চিন্তার বিষয় হওয়ার কথা।
ঠিক। সিপেজ একটা বিরাট চ্যালেঞ্জ, মানে বাঁধের ভেতর দিয়ে বা তার নিচের মাটি দিয়ে জল চুইয়ে যাওয়া।
হ্যাঁ।
এটা কন্ট্রোল করার জন্য অনেক রকম ব্যবস্থা আছে। যেমন ফাউন্ডেশনের নিচে একটা জলরোধী দেওয়াল বা কাট অফ ট্রেঞ্চ তৈরি করা হয়।
Cut off trench.
হ্যাঁ, অথবা বাঁধের ভেতরেই ড্রেনেজ ফিল্টার রাখা হয়, যাতে জলটা নিরাপদে বেরিয়ে যেতে পারে, কিন্তু কোনো মাটি ক্ষয় না করে।
এই সিপেজ যদি ঠিক মতো কন্ট্রোল না হয়, তাহলে কিন্তু পাইপিং হয়ে বাঁধ ফেল করতে পারে, মানে ভেতরটা ফাঁপা হয়ে যাওয়া আর কি।
ও বাবা, তাহলে বাঁধ ভেঙে পড়ার কারণগুলো কি কি হতে পারে এই মাটির বাঁধের ক্ষেত্রে?
দেখুন, মাটির বাঁধ মূলত তিনটে কারণে ফেল করতে পারে।
হ্যাঁ।
একটা হলো হাইড্রলিক ফেলিয়ার, মানে ধরুন অতিরিক্ত জল এসে বাঁধের ওপর দিয়ে উপচে পড়ল।
আচ্ছা।
দ্বিতীয়টা হলো সিপেজ ফেলিয়ার, ওই যে বললাম পাইপিং বা ভেতরের মাটি ধুয়ে যাওয়া। আর তিন নম্বর হলো স্ট্রাকচারাল ফেলিয়ার, মানে ধরুন বাঁধের ঢাল বা স্লোপ ধসে পড়ল।
তার মানে ডিজাইন আর রক্ষণাবেক্ষণ খুব জরুরি।
অত্যন্ত জরুরি। মনে রাখার সুবিধার জন্য আমরা বলি H S S, hydraulic, seepage, structural.
H S S. আচ্ছা, প্রশ্নটা তাহলে এরকম হতে পারে, মাটির বাঁধের ঢাল ধসে পড়া কোন ধরনের ব্যর্থতার মধ্যে পড়ে?
ঠিক, ওটা স্ট্রাকচারাল ফেলিয়ার।
বোঝা গেল। এবার আসি গ্র্যাভিটি বাঁধে, যেখানে জলের চাপ খুব বেশি বা হয়তো নিচের মাটি অতটা শক্ত নয়, না মানে ভিত্তিটা খুব শক্ত, সেখানে কি এই গ্র্যাভিটি ড্যাম বেশি কাজে দেন?
একদম। যেখানে শক্ত পাথরের ভিত্তি পাওয়া যায় আর জলের চাপও বেশি, সেখানে গ্র্যাভিটি ড্যাম খুব উপযোগী।
এর ওপর কি কি বল বা ফোর্স কাজ করে? নিজের ওজন তো বললেনই।
হ্যাঁ, নিজের ওজন তো আছেই, তাছাড়া জলের বিরাট একটা ধাক্কা আসে, মানে ওয়াটার প্রেশার। তারপর ধরুন বাঁধের নিচ দিয়েও তো জল কিছুটা চাপ দেয় ওপর দিকে।
ও হ্যাঁ, তাই তো।
ওটাকে বলে আপলিফট প্রেশার। এটা হিসেব করাটা বেশ জটিল। এছাড়া জলাধারে পলি জমলে তার চাপ, সিল্ট প্রেশার। যদি খুব ঠান্ডা জায়গা হয়, বরফের চাপ, আইস প্রেশার, এমনকি ভূমিকম্পের ধাক্কা, আর্থকোয়েক ফোর্স। মানে অনেকগুলো বল একসাথে কাজ করে।
বাপরে, এত কিছু সামলাতে হয়।
হ্যাঁ, মনে রাখার জন্য একটা ছোট্ট ফর্মুলা আছে, W U S I E, water, uplift, silt, ice, earthquake.
W U S I E, interesting. আচ্ছা, এর চেহারাটা কি একদম ত্রিভুজের মতো হয়? ছবিতে তো প্রায় ওরকম দেখি।
দেখুন, তত্ত্বগতভাবে বা থিওরিটিক্যালি সবচেয়ে কম মাল মশলায় বানাতে গেলে ত্রিভুজাকার ডিজাইনই সেরা। কিন্তু বাস্তবে তো বাঁধের ওপর দিয়ে রাস্তা যায়, কিছু যন্ত্রপাতি বসাতে হয়।
হ্যাঁ, ঠিক।
ফাইল।
Practical profile.
আচ্ছা।
আর এর ভেতরে কি কিছু থাকে, মানে ফাঁপা জায়গা বা কিছু?
হ্যাঁ হ্যাঁ থাকে, খুব জরুরি জিনিস থাকে। যেমন ধরুন ইন্সপেকশন গ্যালারি, মানে ভেতরের সুড়ঙ্গের মতো পথ যেখান দিয়ে ইঞ্জিনিয়াররা হেঁটে বাঁধটা পরীক্ষা করতে পারেন।
উম ও।
আর থাকে ড্রেনেজ গ্যালারি।
আচ্ছা।
এই যে আপলিফট প্রেশার বা চুইয়ে আসা জলের কথা বললাম, সেই জলটা বের করে দেওয়ার জন্য এই গ্যালারিগুলো কাজে লাগে। বাঁধের স্বাস্থ্য ঠিক রাখতে এগুলো খুব দরকারি।
বুঝলাম। আর এত বড় যে কংক্রিটের স্ট্রাকচার, তাতে কি কোনো জয়েন্ট বা ফাঁক রাখতে হয়?
হ্যাঁ, রাখতেই হয়, কারণ কংক্রিট তো তাপমাত্রার পরিবর্তনে বা শুকোনোর সময়ে একটু কমে বা বাড়ে, মানে সংকুচিত বা প্রসারিত হয়।
হ্যাঁ, সেটা তো হয়।
তো এই পরিবর্তনটা সামলানোর জন্য, মানে যাতে কোনো ফাটল না ধরে, তাই নির্দিষ্ট দূরত্বে Construction জয়েন্ট রাখা হয়। অনেকটা রেললাইনের দুটো পাতের মাঝে যেমন ফাঁক থাকে, সেই রকম আর কি।
ও আচ্ছা, এবার পরিষ্কার হলো। আচ্ছা, এই যে হাই ড্যাম, লো ড্যাম শুনি, এটার মানে কি?
ওটা আসলে বাঁধের উচ্চতা আর তার উপর কতটা স্ট্রেস বা পীড়ন আসছে সেটার উপর নির্ভর করে ভাগ করা হয়। নির্দিষ্ট ফর্মুলা আছে এর জন্য।
বেশ বেশ। তাহলে এবার একটা প্রশ্ন মনে আসছে, গ্র্যাভিটি বাঁধের নিচ থেকে আসা জলের ঊর্ধ্বমুখী চাপকে কি বলে?
ওটাকে বলে আপলিফট প্রেশার।
আপলিফট প্রেশার, ঠিক। আচ্ছা, বাঁধ তো জল আটকালো, কিন্তু ধরুন বর্ষাকালে প্রচুর বৃষ্টি হলো বা ওপর থেকে হঠাৎ অনেকটা জল চলে এলো, জলাধার পুরো ভরে যাওয়ার পর অতিরিক্ত জলটা যাবে কোথায়? বাঁধ উপচে তো যেতে দেওয়া যাবে না।
একদম ঠিক পয়েন্ট। এখানেই আসে স্পিলওয়ের ভূমিকা। স্পিলওয়েকে বলতে পারেন বাঁধের সেফটি ভ্যালভ।
Safety valve?
হ্যাঁ, মানে জলাধারে ধারণ ক্ষমতার বেশি জল এলে সেই অতিরিক্ত জলটাকে নিরাপদে বাঁধ টপকে বা পাশ কাটিয়ে নিচের নদীতে ছেড়ে দেওয়াই হল স্পিলওয়ের কাজ, যাতে বাঁধের কোনো ক্ষতি না হয়। ধরুন বাড়ির ছাদ থেকে জল নামার যে পাইপ থাকে, অনেকটা সেই রকম।
দারুণ অ্যানালগি। আচ্ছা, এই স্পিলওয়ে কি অনেক রকমের হয়?
হ্যাঁ, অনেক রকম হয়। জায়গার ভূগোল, জলের পরিমাণ, এই সব কিছুর উপর নির্ভর করে ডিজাইন হয়। যেমন খুব কমন হল ওজি স্পিলওয়ে, যার উপরের বাঁকটা জলের প্রবাহকে মসৃণ করে, দেখতে অনেকটা ইংরেজি এস অক্ষরের মতো।
ওজি, আচ্ছা।
আবার ধরুন চ্যুট স্পিলওয়ে আছে, যেটা একটা লম্বা খোলা নালার মতো ঢাল বেয়ে জলটাকে নিচে নামায়। যদি বাঁধের পাশে জায়গা কম থাকে, তখন সাইড চ্যানেল স্পিলওয়ে ব্যবহার করা হয়। আবার পাহাড়ি এলাকায় বা যেখানে পাশে জায়গা একদমই নেই, সেখানে শ্যাফট স্পিলওয়ে দেখা যায়, মানে একটা বিশাল কুয়োর মতো, জলটা যার ভেতর দিয়ে নিচে চলে যায়।
বাহ, অনেক রকম তো। এগুলোটা কি গেট লাগানো থাকে জল নিয়ন্ত্রণের জন্য?
হ্যাঁ, অবশ্যই। প্রয়োজন অনুযায়ী জল ছাড়ার জন্য গেট থাকে। যেমন র্যাডিয়াল গেট আছে, যা একটা বাঁকা পাতের মতো কবজার ওপর ঘোরে। আবার ভার্টিক্যাল লিফট গেট আছে, যা সোজাসুজি ওপরে ওঠে বা নিচে নামে।
বুঝলাম। কিন্তু এই যে স্পিলওয়ে থেকে জলটা এত জোরে নিচে পড়ে, তাতে তো নদীর তলার মাটি বা পাথর সব ক্ষয় হয়ে যাবে।
ঠিক ধরেছেন। ওই জলের অমঞ্চ শক্তিটাকে নিয়ন্ত্রণ করা খুব জরুরি, না হলে বাঁধের নিচের অংশই দুর্বল হয়ে যেতে পারে।
তার জন্য কি করা হয়?
তার জন্য থাকে এনার্জি ডিসিপেটার্স, মানে শক্তি ক্ষয় করার ব্যবস্থা।
এনার্জি ডিসিপেটার্স।
হ্যাঁ, একটা খুব পরিচিত উপায় হলো হাইড্রোলিক জাম্প তৈরি করা। মানে খুব দ্রুত গতিতে আসা জলের প্রবাহকে হঠাৎ করে ধীর গতির গভীর জলের সাথে মিশিয়ে দেওয়া হয়। তাতে প্রচুর শক্তি তাপ আর শব্দ হিসেবে বেরিয়ে যায়। অথবা ধরুন কংক্রিটের তৈরি একটা বেসিন বা চৌবাচ্চার মতো বানানো হয় স্পিলওয়ের নিচে, যেখানে জলটা আছড়ে পড়ে, বাধার সৃষ্টি হয় এবং শক্তি হারায়।
তার মানে জলটাকে শান্ত করে তারপর নদীতে ছাড়া হয়।
একদম। তাহলে এবার নিশ্চয়ই বোঝা যাচ্ছে বাঁধের অতিরিক্ত জল নিরাপদে বের করে দেওয়ার পথের নাম কি?
হ্যাঁ, স্পিলওয়ে।
দারুণভাবে বোঝা গেল পুরো ব্যাপারটা। আমাদের আশেপাশে যে ডিভিসির বাঁধগুলো আছে বা ধরুন ফারাক্কা ব্যারাজ, সেগুলো তো এই প্রযুক্তিগুলোরই বাস্তব উদাহরণ, তাই না?
একদম তাই। এই যে আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম, এই ধারণাগুলোই ওখানে বাস্তবে রূপ পেয়েছে। এই জ্ঞানটা কিন্তু শুধু বইয়ের পাতায় আটকে রাখলে চলবে না, আমাদের দেশের বড় বড় পরিকাঠামোগুলো কিভাবে কাজ করছে সেটাও বুঝতে সাহায্য করে।
ঠিক বলেছেন। তাহলে সংক্ষেপে যদি আমরা আজ যা যা জানলাম সেটা বলি। আমরা প্রথমে বুঝলাম বাঁধ কি, কেন দরকার, তারপর প্রধান দুরকম বাঁধ, মাটির বাঁধ আর গ্র্যাভিটি বাঁধের গঠন, তাদের উপাদান, কাজ করার ধরন।
হ্যাঁ, তাদের সম্ভাব্য সমস্যা যেমন সিপেজ বা বিভিন্ন ধরনের ফেলিয়ার, আর সেগুলো আটকানোর উপায় নিয়েও কথা বললাম। আর অবশ্যই স্পিলওয়ের গুরুত্ব, তার বিভিন্ন ধরন আর এনার্জি ডিসিপেশনের ব্যাপারটা জানলাম।
হ্যাঁ, তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করতে পারি।
হ্যাঁ, তবে শেষ করার আগে একটা কথা বলি। এই যে বাঁধ আর স্পিলওয়্যারের জ্ঞান, এটা কিন্তু শুধু পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার জন্য নয়।
ঠিক, আগামী দিনে যখন আপনারা দক্ষ সিভিল ইঞ্জিনিয়ার হবেন, তখন দেশের জলসম্পদকে ঠিকমতো পরিচালনা করা, বন্যা নিয়ন্ত্রণ, সেচের ব্যবস্থা করা, পরিবেশকে বাঁচিয়ে রেখে পরিকাঠামো তৈরি করা, এই সব কাজে এই মৌলিক জ্ঞানটা কিন্তু খুব জরুরি হবে।
একদম। বিশেষ করে এখন জলবায়ু পরিবর্তনের সময় দাঁড়িয়ে পুরনো জ্ঞানের সাথে নতুন প্রযুক্তির মেলবন্ধন ঘটানোটাও তো একটা বড় চ্যালেঞ্জ। তাই শেখাটা সবসময় চালিয়ে যেতে হবে।
ঠিক বলেছ। আর শেষে একটা প্রশ্ন, শুধু ভাবার জন্য রেখে যাই। আমরা কি ভবিষ্যতে এমন কোনো নতুন ধরনের জলব্যবস্থাপনার কাঠামো বা প্রযুক্তি তৈরি করতে পারি, যা আজকের বাঁধগুলোর চেয়েও বেশি পরিবেশ বান্ধব হবে আর হয়তো ঝুঁকিটাও কমাবে?
এটা সত্যি ভাবার মতো প্রশ্ন। ভবিষ্যতে হয়তো এর উত্তরও আমরা খুঁজে পাব।